নমস্কার, নিউজ বঙ্গবার্তায় আপনাদের সঙ্গে আমি মৌমিতা। এই মুহূর্তে যে বিশেষ খবরের দিকে নজর দেব, 2025-এর মাধ্যমিকের মেধা তালিকার প্রথম দশে রয়েছে পশ্চিম মেদিনীপুরের ছাত্রছাত্রীরা। 25-এর মাধ্যমিক পরীক্ষার মেধা তালিকার প্রথম দশে পশ্চিম মেদিনীপুর জেলার ছাত্রছাত্রীরা। 25-এর মাধ্যমিক পরীক্ষার মেধা তালিকার প্রথম দশে জায়গা করে নিয়েছেন তারা। তাদের মধ্যে রয়েছে পশ্চিম মেদিনীপুরের তিনজন ছাত্রছাত্রী। অষ্টম স্থানে আছে দুজন, বেলদা প্রভাতী বালিকা বিদ্যাপীঠের ছাত্রী উদিতা রায় এবং ঘাটালের মনসুকা লক্ষ্মীনারায়ণ হাই স্কুলের ছাত্র অরিত্র সাঁতরা। দুজনেরই প্রাপ্ত নম্বর 688। নবম স্থানে আছে বেলদা গঙ্গাধর একাডেমির ছাত্র অঙ্কুশ জানা এবং প্রাপ্ত নম্বর 687। মাধ্যমিকে অষ্টম স্থান দখল করেছে পশ্চিম মেদিনীপুরের বেলদা প্রভাতী বালিকা বিদ্যাপীঠের ছাত্রী উদিতা রায়। বেলদার নবোদয় পল্লীর বাসিন্দা উদিতার নামটা টিভিতে ঘোষণা হওয়ার পরেই চোখে জল বাবা এবং মেয়ে দুজনেরই। বাবা বিশ্বজিৎ রায় খালিনা হাই স্কুলের পদার্থবিদ্যা শিক্ষক, পেশায় স্বাস্থ্যকর্মী। মা অনুরূপা রায় নিজের কাজে বেরিয়ে গিয়েছেন সাত সকালেই। উদিতাকে মিষ্টি মুখ করিয়েছেন ঠাকুমা। খুশি উদিতার দাদুও। দিদির ভালো রেজাল্টে উচ্ছ্বসিত উদিতার বোন ঊর্জাও। উদিতা ছোট থেকেই পড়াশোনায় কিন্তু মেধাবী এবং মনোযোগী, তবে বাধা ধরা নিয়ম মেনে কখনোই সে পড়াশোনা করেনি বলেই জানিয়েছে। পড়াশোনার বাইরে গল্পের বই পড়ে সময় কাটায় উদিতা। উদিতা বলে, উপন্যাস পড়তে খুব ভালো লাগে। উদিতা আইআইটিতে পড়ে গবেষণা করতে চায়। আর তার শিক্ষক বাবা বলেন, সবার আগে এটাই চাইবো ভালো মানুষ হোক। মাধ্যমিকের মেধা তালিকায় নবম স্থান অধিকার করেছে বেলদারি বাসিন্দা তথা বেলদা গঙ্গাধর একাডেমির ছাত্র অঙ্কুশ জানা, প্রাপ্ত নম্বর 687। অঙ্কুশ বলে, কঠোর পরিশ্রমের ফল পেয়েছি, আইআইটিতে পড়ে ইঞ্জিনিয়ার হতে চাই। অপরদিকে ঘাটালের মনসুকা লক্ষ্মীনারায়ণ হাই স্কুলের ছাত্র অষ্টম স্থানাধিকারী অরিত্র বড় হয়ে গবেষণা করতে চায়। অরিত্র জানিয়েছে, আমার এই সাফল্যে বাবা মা ছাড়াও স্কুল এবং গৃহশিক্ষক সকলেরই সমান অবদান রয়েছে। Bureau report, news Bangabarta.
খুব ভালো লাগছে।
কতটা পড়াশোনা করতে, কত সময় ধরে?
সেরকম কোনো সময় বাঁধা ধরা নিয়ম ছিল না, যেদিন যেমন মনে হতো সেরকমই পড়তাম।
শিক্ষক শিক্ষিকারা কেমন সহযোগিতা করেছেন?
আমার স্কুলের মিসেরা, স্যারেরা, হেড ম্যাডাম সবাই আমাকে প্রচণ্ড সহযোগিতা করেছেন। তাদের সহযোগিতা ছাড়া এই সাফল্য হয়তো সম্ভব হতো না।
কোন সাবজেক্ট ভালো লাগে সবথেকে বেশি?
আমার ফিজিক্স পড়তে ভালো লাগে, হিস্ট্রিও ভালো লাগে, সব সাবজেক্টই মোটামুটি ভালো লাগতো।
যতটা আশা করেছিলে সেই ফলটা হলো?
হুম।
কোন স্কুলের ছাত্রী তুমি?
বেলদা প্রভাতী বালিকা বিদ্যাপীঠ।
আগামী দিনে কী হতে চাও?
আমি আইআইটিতে যেতে চাই, ভালো মানুষ হতে চাই।
কী নাম তোমার?
উদিতা রায়।
বাড়ি?
বেলদা।
কী বলবেন, কেমন লাগছে?
ভালো লাগছে।
কতটা আশা করেছিলেন, আশা কি পূর্ণ হলো?
ভালো করবে আশা করেছিলাম, সেটা ওর চেষ্টা, ও সফলতা লাভ করলো, এটাই ভালো লাগছে।
পড়াশোনায় কেমন ছিল ছোটো থেকে?
ছোটো থেকেই ভালো, ছোটো থেকেই নিজের হাতে পড়ানোর চেষ্টা করেছি, যা পড়াতাম ও ক্যাচ করে নিতে পারতো আর কি।
কী নিয়ে ওর পড়ার ইচ্ছে রয়েছে বা আপনার পড়ানোর ইচ্ছে রয়েছে?
ওর ইচ্ছাতেই আমার ইচ্ছা, ও পরে আইআইটিতে পড়তে চাই আর কি, সাবজেক্টে রিসার্চ করবে।
কী নাম আপনার?
বিশ্বজিৎ রায়।
কী করেন আপনি?
আমি শিক্ষকতা করি খাইনা হাই স্কুল।
না, অবশ্যই ভালো তো লাগছে যে একটা আশানুরূপ রেজাল্ট হয়েছে। যতটা আমি কষ্ট করেছি, পরিশ্রম করেছি, তার উপযুক্ত ফল আশা করি আমি পেয়েছি।
কতক্ষণ পড়াশোনা করতে?
পড়াশোনাটা আমি প্রয়োজন হিসেবেই দেখতাম যে পড়াশোনাটা শুধু এখনকার জন্য নয়, যেন ভবিষ্যতের জন্যও লাগে। সেই হিসাবে শুধু পড়াশোনা নয়, পড়াশোনা সবাইকেই করতে হবে, কিন্তু তার পাশাপাশি অন্যান্য কাজ যেগুলো মাইন্ডকে ফ্রি রাখে সেগুলো যত করবেন, মানে আঁকা হোক বা অন্যান্য এক্সট্রা কারিকুলাম, সেগুলো করলে গিয়ে আপনার পড়াশোনা ভালো হবে। মানে বলছি না যে ভালো হবে না, কিন্তু আপনার পড়াশোনায় যে মনোসংযোগ সেটা অতিরিক্ত ভালো হবে। আমি যে শুধু পড়াশোনা করতাম সেটা নয়, তার পাশাপাশি ধরুন আঁকা আঁকি বা আলাদা কোনো ধরনের এক্সট্রা কারিকুলাম, অনেক সময় মোবাইলেও যেগুলো ধরুন বিনোদনমূলক জিনিস, সেগুলোর সঙ্গে আমি যুক্ত থেকেছি। এমন নয় যে সব কিছু ছেড়ে সারাক্ষণ পড়াশোনা, ওটাকে আমি অনুমোদন করিও না এবং আমি ওটার সাথে যুক্ত ছিলাম।
শিক্ষক শিক্ষিকারা কেমন সহযোগিতা করেছেন?
হ্যাঁ, স্কুল থেকেও যথেষ্ট আমাদের সহযোগিতা করা করা হয়েছে। তো স্কুল থেকেও নয়, আমি যাদের কাছে ধরুন টিউশন পড়েছি বিভিন্ন সাবজেক্টেই, যেহেতু সবার একজন পাশে করে লাগেন, প্রয়োজন হন, সেই তারাও আমাকে যথেষ্ট সহযোগিতা করেছেন এবং সবসময় পাশে থেকেছেন, আশীর্বাদ করেছেন, ভালো করে আমাকে ছাত্র এবং মানে সন্তান সুলভ একটা ভালোবাসা দেখিয়েছেন, যার ফলে আমার এই রেজাল্টটা হয়েছে।
কোন সাবজেক্ট ভালো লাগতো সব থেকে বেশি?
আমার ভালো লাগতো বলতে ম্যাথামেটিক্স এবং ফিজিক্যাল সায়েন্স, এই দুটো সাবজেক্টই আমার সবচেয়ে ভালো লাগতো।
আর এমনি খেলাধুলার ক্ষেত্রে কী করতে পারতো?
খেলাধুলার ক্ষেত্রে ছোটবেলা থেকে আমি সেরকম আসলে খেলাধুলার পরিবেশ ঠিকঠাক পাইনি, সেই জন্য আমি ইনডোর গেমসগুলোর সঙ্গেই যথেষ্ট মানে সাবলীল, কিন্তু আমি আউটডোর গেমের সঙ্গে ততটা যুক্ত নই।
বাবা মা কী করেন?
বাবা মা সাধারণই হোম মেকার, কিন্তু কোনো হোম মেকারই সাধারণ নয়, তারও যথেষ্ট অবদান রয়েছে। আর বাবাও যথেষ্ট কষ্ট করেছেন এখানে থাকা, বাড়ি গিয়ে সেখানে কাজের সঙ্গে যুক্ত হওয়া, এবং দুজনেই আমার পিছনে অনেক কষ্ট করার ফলেই আমি এই জায়গায় এসেছি।
আগামী দিনে কী হতে চাও?
আগামী দিনে যতটুকু এখনো পর্যন্ত আমার ইচ্ছা, জেইই মেন তারপর অ্যাডভান্স ক্লিয়ার করে আপাতত আইআইটিতে যাওয়ার আমার একটা ইচ্ছা রয়েছে, তারপরে যা হবে সেটা দেখা যাবে।
কি হতে চাও?
হতে চাই বলতে দেখুন, ইঞ্জিনিয়ারিং লাইনে যাওয়ার তো ইচ্ছা আছে। ইঞ্জিনিয়ারিং লাইনে যাওয়ার পরে ধরুন সরকারি ম্যারিন ইঞ্জিনিয়ারিং হোক বা অ্যারোস্পেস ইঞ্জিনিয়ারিং, ওই সব লাইনে যাওয়ার অনেকটা ইচ্ছা রয়েছে।
কি নাম তোমার? কোন স্কুলের ছাত্র?
অঙ্কুশ জানা।
কোন স্কুল?
আমি বিড়লা গঙ্গাধর একাডেমির ছাত্র।
বাড়ি কোথায়?
আমার বাড়ি, দেশের বাড়ি বলতে আমার বাইপাটনা, এটি দাঁতন পেরিয়ে জায়গাটা যেতে হয়। আর এখানে আমি বেলদায় পড়াশোনার জন্যই আমরা ছোটবেলা থেকে ভাড়া থাকি।
ছেলের এই যে রেজাল্ট মাধ্যমিকে, কতটা আনন্দিত লাগছে?
না, আনন্দিত বলতে এরকম একটা তো আশা ছিল নিশ্চয়ই, এবং মানে এই হিসাবে আমি ধরুন সকল গুরুজনদের আমার এবং শিক্ষক মহাশয়দের সকলকেই ধন্যবাদ জানাবো। এবং ওর তো নিশ্চয়ই পরিশ্রম রয়েছে এবং সকলের এই ধরুন মানে সকলের আশীর্বাদ এবং আমার শিক্ষকদের প্রচেষ্টা, যেটা নাকি ধরুন এইরকম একটা রেজাল্টের জন্য আমরা মানে হয়তো আশা একটু করেছিলাম আর কি।
পড়াশোনা ছোটো থেকে কেমন ছিল?
পড়াশোনার জন্য কোনোদিন তাগিদ করতে হয়নি আর কি।
আচ্ছা। মানে খেলাধুলার প্রতি কিসের প্রতি বেশি ইন্টারেস্ট বা আগ্রহ দেখায়?
সেরকম বলতে গেলে খেলাধুলার প্রতি আছে, কিন্তু সময়ের অভাবে যেতে পারে না আর কি।
আপনি কী করেন?
আমি এমনি আমার ছোটোখাটো দোকান বা ব্যবসা আছে দেশের বাড়িতে, তো সেটা এখন বন্ধ এক প্রকার বলতে গেলে আর কি।
কী নাম আপনার?
তাপস জানা।
আশাটা যতটা সম্ভব কম করা যায় সেটাই চেষ্টা করেছি, তবুও একটা মনের মধ্যে হালকা আশা ছিল।
টেস্টে কীরকম রেজাল্ট হয়েছিল?
666।
666 নম্বর পেয়েছিল। এরপর মানে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য কিছু চিন্তা ভাবনা করেছো?
হ্যাঁ, আমি এইচএসে সায়েন্স নিয়ে পড়তে চাই, তারপর রিসার্চ করতে চাই।
এইচএসেও কি এরকমই রেজাল্ট আশা করবে বা এরকমই পরিশ্রম করবে?
না, আমি আশাটা এই মুহূর্তে যখন আমি সেই পথে সেই দিকে চলেছি, তখন আমি আশাটা সম্পূর্ণ দূরে সরিয়ে রাখবো, পরিবর্তে পরিশ্রমটাকে 100% দেওয়ার চেষ্টা করবো আমার পক্ষ থেকে।
হ্যালো। অরিত্র সাঁতরা 688 পেয়েছে। সাঁতরা। হুম।
এবারে 688 মার্কশিট এখনও তো পাওয়া যায়নি, কোন সাবজেক্টে কত জানতে পারছো না তাহলে?
688।
তবুও তুমি বিজ্ঞানের দিকটাই চেষ্টা করেছিলে নাকি?
হ্যাঁ, বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়েছি।
আমি সবই ভালোভাবে চেষ্টা করেছি, বাকিটা রেজাল্ট।
হুম। হ্যাঁ।